নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত, চোখ রাখবো বিস্তারিত খবরে। মেটিয়াবুরুজ রাজাবাগানে বিধ্বংসী আগুন, আগুনের ফলে ছারখার হয়ে গিয়েছে একটি দোকান। ঘটনাটি ঘটেছে মেটিয়াবুরুজের রাজাবাগান এলাকায়। দোকানটিতে আগুন লাগা মাত্রই বেরোতে থাকে দাউ দাউ করে লেলিহান শিখা। প্রথমে স্থানীয়রা দেখতে পেয়ে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও তাদের চেষ্টা ফলপ্রসূ হয়নি। তারপর তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে দোকানটি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গিয়েছে। তবে আগুন লাগার কারণ নিশ্চিত নয়। প্রাথমিক অনুমান, দোকানটির মধ্যে দাহ্য বা দহন সহায়ক বস্তু মজুদ ছিল বলেই এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, কিভাবে আগুন লাগলো? যান্ত্রিক গোলযোগে আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগের চেষ্টা করব। তবে যেমনটা জানা যাচ্ছে, রাজাবাজারে একটি দোকানে বিধ্বংসী আগুন, ঘটনারে ঘটনায় সম্পূর্ণ দোকানটি পুড়ে ছাই হয়ে গিয়েছে। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, ঠিক কিভাবে আগুন লাগলো?
দেখো, তোমায় জানিয়ে রাখি, মেটিয়াবুরুজের রাজাবাগান থানা এলাকার অন্তর্গত কারবালা মোড়ে একটি দোকানে বিধ্বংসী আগুন। আগুন লাগার মুহূর্তে ধাউ ধাউ করে জ্বলে ওঠে দোকানটি। এলাকায় লোকজন দেখতে পায় প্রথমে জল দিয়ে নেভানোর চেষ্টা চালালো, পরবর্তীকালে দমকলকে খবর দেওয়া হলে দমকলে একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে পুরো দোকানটি কিন্তু ভস্মীভূত হয়ে গেছে বলে সূত্র মারফত খবর। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে এর এই আগুনের পেছনে অন্য কোনো রহস্য আছে নাকি প্রাথমিকভাবে শর্ট সার্কিট আগুন, এইসব বিষয় কিন্তু খতিয়ে দেখবে দমকল আধিকারিকরা।
অনেক ধন্যবাদ সৌভিক। যেমনটা জানা যাচ্ছে, রাজাবাগান এলাকায় একটি দোকানে বিধ্বংসী আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। স্থানীয়দের তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা করলেও স্থানীয়রা ব্যর্থ হন। পরবর্তীতে দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ঠিক কি কারণে আগুন তা তদন্ত সাপেক্ষ।